চাচি, এ শাক কার?
আমার
হ্যাঁ, মোটে আপনার কত করে বাগা?
10 টাকা ভাগা,
হ্যাঁ,
10 টাকা ভাগা।
আরে লতি,
ও কচুলতি,
হ্যাঁ, কি খাচ্ছেন? পান খাচ্ছেন নাকি?
কচুলতি 20 টাকা আছে।
20 টাকা আটি। এগুলো কি আপনি চাষ করেন নাকি?
না, আমি মাঠে তুলি,
মাটিতে তুলেছেন। আর লতি?
ও লতিও তুলি।
ছেলে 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 নাই, ছেলে ছেলে
ছেলে আমার একটা,
কি করে?
এটা মিস্ত্রি কাম হরে, বেড কাটা কাম হরে,
দেয় না আপনি? বাদ দেয় না? দেয়, সাথেই খান।
বেটার সাথেই খাই।
ও তাহলে তো ভালোই। এই শাকগুলো আমি কিনে যাচ্ছি, কত করে নেবেন তাহলে কন? 10 টাকা। 10 টাকা বাগা শাক, ঠিক আছে। এই যে দেন, 4 ব্যাগে আমাকে দেন, 4 ব্যাগায় দেন। আরো কি আছে শাক? কি আরো আছে?
হুম, না নাই।
আরো শাক আছে তো দেন, এটা দেন। আর এই লাল
আপনি লাল কত রে?
লাল নেবেন? লাল নেবেন চাচা? লাল নেবেন?
লাল তো নিবি চাচ্ছি।
কত করে নেবেন কোন?
বুনি খেতে আমার লাল কত?
লাল দেবো কি লাল?
ওরে লাল
লাল 20 টাকা আছে দাদা।
20 টাকা আটি।
কত করে না,
আমার কাছে বেশি নৌকা।
ধরেন, নিয়ে যান।
20 টাকা আছে।
নেবেন? নেন, ধরেন, টাকা দেওয়া লাগবে না, ধরেন। আরে নেন, আপনার নেন একাটি। যান, ঠিক আছে, যান যান, চলে যান, চলে যান, চলে চলে যান। দাদি দেওয়া হয়েছে, দাও। ওটো ওটো ওটো। কয় টাকা?
পূজা 100।
20 টাকা কম দিলাম।
না বেটা না,
হ্যাঁ, এলেন, খুশি?
ভালো থাকো, খাও গা।
100 টাকায় খুশি? আর কিছু লাগবে লয়?
আরো 10 টাকা দিলি কি ভালো হয় খানা।
10 টাকায় কি, 10 টাকাতে কি কিনবেন? 10 টাকাতে কি কিনবেন?
হচ্ছে আর 10 টাকা দিলি কি ভালো হয়।
আচ্ছা, 10 টাকা দিচ্ছি, 10 টাকাতে আপনি কি কিনবেন আমার কোন? কি কিনবেন? 10 টাকাতে কি কিনবেন? কি খাবেন? কি খাবেন কি? আসলে উনি একটু কানে কম শোনে, যেটা বুঝতেছি কানে।
কি খাবো বেটা, আমি ওই মাথার লাগি ঠসা হয়ে গেছি, আরো হয়েছি নি। আমি যে বাইসে আছি তোকা মুখ দেখতেছি তাই তো ভালো।
আচ্ছা, কি 10 টাকাতে কি খাবেন? 10 টাকা চাচ্ছেন, কি খাবেন কোন?
এ ভাই করছি, যা দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
কন না দিবি তো কন কন
আসেন আমার সাথে আসেন,
এ ভাই করছি, এ ভাই করছি আবার
আসেন আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আসেন। মুরগি খাবেন না মাছ খাবেন?
না মাছ বলে।
মুরগি।
হ্যাঁ
আসেন দেখি। এই দোকানদার ভাই কই? কোনটা যেটা ইচ্ছে, ব্রয়লার প্যারেল নাই, কোনটা নেবেন কোন?
বয়লার না, দেশি মুরগি ভালো লাগে,
কোনটা নেবেন দেখেন,
দেশি মুরগি স্বাদ লাগে।
ধরেন তো দেখি, ধরেন তো।
বলে পারলাম না।
এটা এটা হবে নি, সাদা মুরগি দেবো না এতে খাবে?
এই কেন বাবু
এই তেলেবে। হ্যাঁ লেন, মাপ দেন ভাই, একটু মাপ দেন তো, দেখেন তো কতটুকু।
2 কেজি 200 গ্রাম।
2 কেজি 200 গ্রাম।
নাও ও নি জবাই করল, জবাই করল, জবাই করল।
কাটিয়ে দেবো, কাটিয়ে
একবার জবাই কই।
জবই। কয় টাকা দেবো আপনাকে? কয় টাকা দেন? হয়েছে? হ্যাঁ হবে না, তাহলে হবে না। আর কিছু লাগবে না এর সাথে?
ভালো থাকিও বাপ।
এর সাথে আর কিছু লাগবে না? এর সাথে আর কিছু লাগবে না নে? আসলে উনি একটু কানে কম শোনে। এর সাথে আর কিছু লাগবে না, খালি মাংস হলেই হবে নি।
মশলা তো লাগবে।
এই লাও গোনো, কয় টাকা দাও তো? এগুলো কয় টাকার নোট? 20 টাকা না 50 টাকা?
200 টাকা লোক।
হ্যাঁ এবার হয়েছে। তাহলে কত আছে? 600। তোমার মশলা হবে নি? হ্যাঁ তুমি বলে এই কষ্ট করে, মানে উনি হচ্ছে শাক বিক্রি করে, মানে 10 টাকা শাক বিক্রি করার জন্য ঘন্টার পর ঘন্টা ওয়েট করে, তাই না? হ্যাঁ তাহলে আজকে এখন চলে যাবে, বাড়ি চলে যাবে এখন বাড়ির।
এখন তো বাড়িতে যাবো বেটা, বেচা হয়ে গেছে চল।
তাহলে আজকের মতো তো খুশি খুশি, আজকের মতো বিদায়, তুমি যাও,
এখন চল যাবো।
তোমার দোকান পারলে কিন্তু বাদ যাবে। এই ভিডিও দেখলেন যে একজন মানুষ কিভাবে 10 টাকা শাক বিক্রি করার জন্য ঘন্টার পর ঘন্টা, উনি এমন শুনলাম যে পানিতে ভিজে, অর্ধেক পানিতে নেমে ভিজলে শাক তোলে, সেই শাক মানে সামান্য কিছু টাকায় বিক্রি করে চলে ওনার সংসার। কিন্তু ওনার একটা ছেলে আছে বললো, কিন্তু 6 জনের সংসার চালাতে তাই সে হিমশিম খায়, এমন একটা অবস্থা। এবং আমরা চেষ্টা করলাম তাকে আজকে খুশি করার জন্য। বন্ধুগণ, এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।